আর আমাদেরকে দেখে যদি একটুকু যদি মায়া দয়া যদি একটুকু লাগে আর কি, অনেক সময় তো মানে শুধু মুখে বলে অনেকে যারা আমার পরিচিত যারা, তোর ভিডিও দেখি খুব লাইক টাইক দিই কমেন্ট করি হাবি যাবি অনেক কিছু, কিন্তু বাস্তবে এভরিওয়ান। তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো তোমরা, সব ঠিকঠাক। তো বর্তমান কাজের সূত্রে রয়েছিলাম শিলিগুড়িতে, তো তোমাদের কিছু আর কি দেখাচ্ছি যে পরিযায়ীদের, বারবার বলি আর কি পরিযায়ীদের, তার কারণ কত কষ্ট করে কত কি করতে হয়। যদি চাকরি বাকরি হয়ে যায় ছেলেদের তাহলে তো জীবন মানে উলাল্লা, আর না হলে খুব কষ্ট। এ তো প্রত্যেকটা ভিডিওতে দেখিয়েছি তোমাদেরকে। আর রান্নাটা তোমাদেরকে দেখাবো আমি অন্যভাবে দেখাচ্ছি। তো সাথে এই যে দেখো, এই যে রান্না হয়েছিল এখানে খুব কষ্ট করে। আর এটা হচ্ছে রান্নাঘর প্লাস থাকার, রান্না তো এমনি তো বাইরেতেও হয়। আর একজন এখানে খাচ্ছে, তাকে চেহারাটা দেখাবো না, তার চেহারা দেখাবো। যাই হোক, ও বলছে চেহারা দেখানো যাবে না, তার কারণ খুব কষ্ট করে খাওয়া দাওয়া করছে সত্যি। মানে বিষয়টাকে খুব হাসি মনে হলেও অতটুকু মানে কষ্টের আর কি। যাই হোক, শুধু খাওয়া দাওয়াটা দেখাচ্ছি পিছন ক্যামেরা দিয়ে। দেখো গাইস, এখানে আসে জানো কি সর্ষার তেল, হলুদও নেই, যেহেতু ছোটোবেলায় আমরা দেখতাম মানে মা দিত যদি মানে শর্টকাটের মধ্যে হলুদ আর সর্ষার তেল দিয়ে খাওয়ার জন্য। আর এখানে কাজে এসে দেখো অবস্থাটা, সবাই তো বলো, এই দেখো অবস্থাটা, শুধু ওই যে ভাত কাঁচা লঙ্কা দিয়ে খাচ্ছে। টাকা না দেখছো কত কষ্ট করে থাকতে হয় গাইস, অতটুক সোজা না। যারা ভিডিওগুলো দেখো আর বলো যে বাইরে গেলে কিরে বাইরে যাস চলে আসিস, ভাই পরিস্থিতি দেখো না, ভয় পেয়ে যাবা, কত কষ্ট করে থাকতে হয় এখানে বাইরে। একটু বাইরেটা দেখাচ্ছি, এই দেখো অবস্থাটা, কাজটা দেখো। এখানে এটা চুলা, এটা রান্না হয় বাইরের দিক, এটা আমরা থাকি এখানে। আর আমাদেরকে দেখে যদি একটুকু যদি মায়া দয়া যদি একটুকু লাগে আর কি, অনেক সময় তো মানে শুধু মুখে বলে অনেকে যারা আমার পরিচিত যারা, তোর ভিডিও দেখি খুব লাইক টাইক দিই কমেন্ট করি হাবি যাবি অনেক কিছু, কিন্তু বাস্তবে কতটুকু কি যারা ফেসবুক বা ইউটিউব চালায় একমাত্র তারা জানে যে কে লাইক দিচ্ছে, কি কমেন্ট করছে, ভিডিওতে কে আসছিল আর কি, কত কে আসছিল কে চলে গেছে, টোটালটাই দেখা যায়। তো যাই হোক, তোমাদের কাছে একটা আশা করতে পারি, সেটা হচ্ছে লাইক একটা করে একটা কমেন্ট করো। সব সময় তো মেয়েদেরকে শুধু সাপোর্ট দেখাচ্ছ, আর আমাদের মতো লোক শুধু ওই খেটে মানে খাটতে খাটতে শেষ জীবন আর কি। আর বাকি কি হবে তো ফাইনালি আর এখন যে রেডি হয়েছি সেটা যাচ্ছি আমি রথের জন্য যাচ্ছি। তো যাই হোক, রথের জন্য আমি একটা অন্য ভিডিও বানাচ্ছি, আর এটাতে এখানে আমি শেষ করে দিচ্ছি। তো সুস্থ থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, গুড বাই।
তো বাইরে গিয়ে রান্না করতে হয় মাঝে সাঝে। তো রান্নার দায়িত্ব পেয়েছিলাম 3-4 দিনের জন্য আমি আর কি। তো যেরকম কাঁচরা পুঁটি তোমরা দেখতেই পাচ্ছ, তার সাথে আর কি রান্না করা চলছিল।
তো এরকম ছিল সেট আপ আর কি রান্নার, সেরকম চুলা টুলা মানে হাতে দিয়ে আর কি। খড়িগুলো দেখে তো সবচেয়ে বেশি ভয়ানক আমি হয়ে গেছিলাম, যত বড় খড়ি তো ফার্স্ট টাইম কখনো বাড়িতে এরকম খড়ি দিয়ে রান্না তো করবেই না। আর এরকম বড় বড় খড়ি আর বড় বড় হান্ডি, সবজির কড়াই যেরকম মানে নড়াতে চড়াতেই অসুবিধা হয়ে যায় খালি জিনিসগুলো নিয়ে। তারপর ওইগুলোর মধ্যে রান্না করা সত্যি একটা চ্যালেঞ্জিংয়ের একটা ব্যাপার। তো যাই হোক, বাইরে গেলে এইভাবে অনেক কিছু পরিশ্রমে ছেলেদেরকে মানে খুব সামনাসামনি হতে হয় আর কি। বাড়ি থেকে তো অনেক কিছুই মনে হয় সব কিছু ইজি, কিন্তু বাইরে কতটুকু মানে সিভিল লাইনটা আর কি কতটুকু কষ্টের মধ্যে কাটাতে হয় একমাত্র যারা বাইরে গেছে, বাইরে থাকে, শুধু তারাই জানে। আর বাকিরা তো শুধু বাড়ি থেকেই শুধু বলবে কি করিস কি করিস। তো অবশ্যই ভিডিও ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে অবশ্যই ফলো করে দেবেন। দেখা হচ্ছে।